সবার কাছে আমার একটাই আবেদন, লায়লার ইয়ার থেকে আমার ছেলেটারে বাঁচান।
জেলখানায় আসা বা হাতে হাত করা লাগানো অত আহামরি খুশি কিছু না, অবশ্যই মন খারাপ থাকবে। আমার মার মন, আমার মা কান্না করছে, তাকে দেখে আমার ভিতরে ভিতরে চুরমুর হয়ে যাচ্ছে সবকিছু।
প্রেমের ফাঁদে ফেলে আসলে হাতি নেওয়ার সিস্টেমটা আমার জানা নেই, তবে চুরি করে হাতি নেওয়া যায়, তবে আমি চোর হতে চাই না।
আমার খেয়ে পড়ে তার পরিবার ঠিক করে নিজে সামাজিক একটা মর্যাদায় এসে সে আমার সাথে এত বেইমানি করতে পেরেছে। সে
মামুন ভাই, তুই তোর মতো থাক, লাইলা আবার আশেপাশে যাওয়ার দরকার নাই, যেহেতু তুই বলো যে মেয়েটা তোকে জোর করে মেয়েটার কাছে রাখছে।
প্রিন্স মামুন শুধুমাত্র যে তার নিজের মামলাটা যে ডিফেন্স করবে, সে নিজের মামলাটা ডিফেন্স করার এবিলিটি তার নাই।
দর্শক, প্রিন্স মামুনকে আবারও পুলিশ ধরেছে, এই বিষয়টা কিন্তু আপনারা সকলেই জানেন, কিন্তু হঠাৎ করে কেন আবারও প্রিন্স মামুনকে পুলিশ ধরলো এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা হয়তো সকলেই জানেন না। কিন্তু দর্শক, আজকের ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলেই হয়তো বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে কেন হঠাৎ করে আবারও লায়লা প্রিন্স মামুনের পিছনে লেগেছে আর প্রিন্স মামুনকে কেনই বা আবারও পুলিশ ধরলো। হ্যাঁ দর্শক, এই সবকিছু বিষয় নিয়ে কিন্তু আবারও সোশ্যাল মিডিয়ার মধ্যে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। এই যে প্রিন্স মামুনকে নিয়ে অনেকেই বলতেছে এই মানুষটার নিরীহ একটা মানুষ, এই মানুষটার প্রতি এরকম মামলা দেওয়াটা ঠিক হচ্ছে না। আবার অনেকেই বলছে যে লায়লা যেই কাজটা করছে ঠিক করছে, লায়লার প্রতি অনেকেই সমর্থন দিচ্ছেন। কিন্তু দর্শক, আসলে এর পিছনে মূল কারণটা কি, কেনই বা এইরকমটা আবারও হচ্ছে, সেই বিষয়টা জানতে পারবেন আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত যদি দেখেন। তো দর্শক, আমি কথা বলবো না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। এই ভিডিও ফুটেজগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে আসলে লায়লা এবং মামুন কি বলতেছে। তো দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিও ফুটেজগুলো দেখে নেব।
মামলা করেছে, যেটা হচ্ছে আমি নাকি হুমকি ধামকি দিয়েছি। আমি কখনো তাকে ফোনও দিই না, কখনো একটা সিঙ্গেল টেক্সট করি না, কিন্তু আমি নাকি হুমকি ধামকি দিয়েছি।
আপনাকে মোট কতটি মামলা দিল?
মামলা অনেকগুলো দিচ্ছে।
এই ভাই, এই ভাই, এই ভাই, এই এটি একটু নিয়ে ভাই, এক হাতে নিতে পারবা?
পুলিশ থাকতে হবে
একটু নেন না ভাই, আমাদের হুম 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 দাও ভাই, দেখে দাও।
না না ভাই, একটু
আরে বেটা,
খুবই দুঃখজনক বিষয়টা। সোশ্যাল মিডিয়াতে খুবই নোংরামি নষ্টামি করে মানুষরা ঘুরে আর আমরা শুধু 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 জেল হাজত থানা নিয়ে লড়াই করতেছি।
ঠিক আছে, হয়েছে
হয়েছে হয়েছে তো
ঠিক আছে, হয়েছে
হয়েছে হয়েছে তো থানা নিয়ে লড়াই করতেছি।
ঠিক আছে, হয়েছে
হয়েছে হয়েছে তো।
মামুন ভাই, আপনাকে কেন গ্রেফতার করা হলো? কোন মামলায় আপনাকে গ্রেফতার করা হয়েছে সর্বশেষ?
আবার আরেকটা মামলা করেছে, যেটা হচ্ছে আমি নাকি হুমকি ধামকি দিয়েছি। আমি কখনো তাকে ফোনও দিই না, কখনো একটা সিঙ্গেল টেক্সটও করি না, কিন্তু আমি নাকি হুমকি ধামকি দিয়েছি।
আপনাকে মোট কতটি মামলা দিল?
মামলা অনেকগুলো দিচ্ছে।
আপাতত আমার মক্কেল প্রিন্স মামুন ছ সপ্তাহের আগাম জামিন পেয়েছে হাইকোর্টের একটি বেঞ্চ থেকে, আর ছ সপ্তাহ পরে লোয়ার কোর্টে আবার সারেন্ডার করতে হবে। তো আসলে আমার মনে হয় বিষয়টা এখন দেশবাসীর কাছে হয়ে গেছে। আমি আবার একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা কি একটা অদ্ভুত জগতে, আমরা একটা অদ্ভুত দেশে বাস করছি, যেমন জেল ফাঁসি সব জনগণই দিয়ে দিবে। হ্যাঁ এক্স্যাক্টলি, জনগণ দিবে, জনগণ বুঝবে, কিন্তু আসলে আসলে আইনগত প্রক্রিয়াটা তো কোর্টের মাধ্যমেই যেতে হবে, তাই না? তো আমরা আশাবাদী যে আমরা লোয়ার কোর্টে লোয়ার কোর্টও বিবেচনা করবেন মিথ্যা এই হয়রানিমূলক মামলাগুলো যে ওর ওর ওকে কেন করা হচ্ছে, বারবারই হয়রানি করার জন্য করা হচ্ছে, আশা করি কোর্ট বিবেচনা করবেন। এবং আমাদেরকে প্রেশার দেয় এই সাধ্য কার আছে? আর সবচেয়ে বড় কথা, আমি ফিল করি না। ধরেন আপনি প্রেশার ফিল করলে আপনার প্রেশার, আপনি প্রেশার না ফিল করলে প্রেশার ফিল না। আমি তো সবচেয়ে বেশি প্রেশারে থাকি। আমার হয়েছে। আর সামাজিকভাবে বলেন যে মামলাটার টপিকসটা এত মানে নুড ভাবে গেছে, বললামই তো যে মানে বিলো স্ট্যান্ডার্ডে নেমে গেছে বিষয়টা, সেটা নিয়ে একটু কথার সম্মুখীন তো হতেই হয়, কারণ মামলাটা তো ভালো নেচার না, সেটা আপনারা ভালোভাবেই জানেন সবাই। আবার হ্যাঁ, অনেকে আবার জিজ্ঞেস করে, অনেকে দেখলাম এখন মামুনের ব্যাপারে ম্যাক্সিমাম মানুষ পজিটিভলি নিচ্ছে যে না ছেলেটাকে আসলে উদ্ধার করে না, আমাকে নক দিয়ে পর্যন্ত বলছে যে ম্যাম আপনি মামুনকে বাঁচান। তো এটা আসলে শুনেন বাংলাদেশের মানুষ কেমন, আমি আমরা ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, মনে আছে মনে হয় আপনাদের, যে সব এলাকায় ইসের জন্য জেলখানা বানানো হয়েছে কোথায় যেন একটা, বাংলাদেশে বলেছে কোনো প্রহরী রাখা লাগবে না। প্রহরী রাখা লাগবে না কেন? কারণ বাংলাদেশে একজন যদি বের হয়ে যেতে চায় দশজন ওকে টেনে ধরে রাখবে, প্রহরীর কোনো দরকার নেই। তো বাংলাদেশের প্রেক্ষাপটটাই ওটা। আপনি যখন ভালো কিছু করবেন, আপনি যখন ভালো ফেমাস কিছু মামলা হয়তো বা আমি করছি, আমাকে কেউ জেলাস করছে কিনা বা কেউ আমাকে ভালো নাই লাগতে পারে, আমারও তো কত মানুষকে ভালো না লাগে, তাই না? আমি তাকে ইগনোর করি, বাট ওই এসে তাকে পোক করা, বারবার তাকে এটা বলা ওটা বলা, আসলে আমি হয়েছি সেটা তো প্রতিনিয়ত হচ্ছি, এই জন্যই তো গোপনে চলে গেছি একদম এই মামলা থেকে দূরে, ছোট ভাই ব্রাদারদের দিয়ে আমি ওদেরকে, আমি তো সামনেও আসছি না, কিন্তু আজকে তো আপনাদের ইগনোর করতে পারিনি। তবে হ্যাঁ, বিষয়টা আসলেই খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক যে আহ এটা যে সমাজের একটা নিম্ন শ্রেণীর মানুষ উচ্চ শ্রেণীর কাছে কিভাবে নিষ্পেষিত হয়, কিভাবে নির্যাতিত হয়, শুধুমাত্র এটা একটা প্রমাণ, এটা একটা প্রমাণ, আর কিছু বলতে চাই না। সেটা দেখেন, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ দেখেন, আমার কাছ থেকে আমার কাছে থেকে গিয়ে সে নর্মালি বলছি যে আমা আমি আমার কাছে সে কিরকম বা সে ব্যক্তিগত জীবনে কিরকম বা কি করছে না করছে, শুধরেছে কিনা, আমি তো আমার পক্ষ থেকে তো তার প্রতি অবশ্যই নির্দেশনা থাকে যে অবশ্যই তুমি হেন কোনো কাজ করবে না যাতে তুমি আহ সামাজিকভাবে আবার হেয় প্রতিপন্ন হও। এটা তো আমার তার প্রতি অবশ্যই থাকে, পরামর্শ থাকে, কারণ আমি আইনজীবী, আমি তো তাকে কাউন্সিলিং করবো।
যে আমার সাথে যে আমার খেয়ে পড়ে তার পরিবার ঠিক করে নিজে সামাজিক একটা মর্যাদায় এসে সে আমার সাথে এত বেইমানি করতে পেরেছে, সে আপনার সাথে ঠিক দুইটা বছর পরে করবে। আপনি দেখেন দুটা বছর তো পরের কথা, এক বছরও যেতে দেয়নি, তার আগে ওখানে সে বেইমানি করে ফেলেছে। এবং সে এত পরিমাণ মানে এত পরিমাণ আহ কি বলবো, এত পরিমাণ অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়েছে যে সেগুলো ঢাকার জন্য কতটা কতগুলো মানে নারীর আহ সর্বনাশ করেছে এবং কতজনের সাথে যে তার কত কুকীর্তি। একটা মেয়ের সাথে তার সম্পর্ক থাকলে, একটা মেয়ের সাথে তার বিয়ে হলে, একটা মেয়ের সাথে প্রেম হলে তাহলে আমি মানতে পারতাম, কিন্তু সে এই সব অভিনয় করে সব ট্র্যাপে ফেলে এক একটা মেয়েকে তার কাছ বাসায় নিয়ে আসে বা অন্যান্য জায়গায় নিয়ে যায়, নিয়ে যে এই ধরনের অপরাধমূলক কাজগুলো সে করে আসতেছে এবং দোষ দিচ্ছে আমার যে সে ডিভোর্সি নারী। ডিভোর্সি নারী হওয়া কি দোষের? তাহলে আমি বাইশ বছর সংসার করতাম কিভাবে? তাহলে আমার সন্তানরা এখনো কেন আমার সাথে আছে? এবং তুমিও কেন চার বছর এই কথাগুলো বলো নাই? কারণ সেদিনের লাইফটা সে করেছিল, তার যে সব কুকর্ম অপকর্ম এই সমস্ত কিছু ঢাকার জন্য সে মানুষের মনটা ডাইভার্ট করে দিতে চেয়েছিল। সে একটা প্রতারক চক্র, সে একটা প্রতারক, সে মানুষের ইমোশন নিয়ে সে
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, যে সমস্ত ইন্টারভিউ আপনারা দেখলেন, এগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি? লায়লা কিন্তু নতুন করে কোনো মামলা করেনি প্রিন্স মামুনের উপরে, এই বিষয়টা আপনারা শুনতে পারলেন লায়লার মুখ থেকে। আসলে পুরানা যেই মামলাগুলো করেছিল, পুরানা যেই মামলাগুলো ছিল প্রিন্স মামুনের নামে, সেগুলোর জন্যই কিন্তু প্রিন্স মামুনকে ধরা হয়েছে এবং তার কিছুক্ষণ পরে কিন্তু আবারও জামিনও পেয়ে গেছে। তারপরেও কিন্তু এখনো এই বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। কিন্তু দর্শক, আমার আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনাদের মন্তব্যগুলো জানাবেন, আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখন পর্যন্ত আমার এই ভিডিওটি দেখেন আর আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন যেন আমার নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।